আমরা এখন রয়েছি ঢাকার বলধা গার্ডেনে। এটা তখনকার যে জমিদার ছিল নরেন্দ্র নারায়ণ রায়, তিনি উনিশশো নয় সালে এটা স্থাপন করেন। মূলত এটা একটা উদ্ভিদ মানে মিউজিয়াম। এর দুটা অংশ রয়েছে, একটা হচ্ছে সাইকি আর একটা হচ্ছে শিবলি। তো এই পাশটা হচ্ছে শিবলি। এখানে নানান ধরনের ফুল রয়েছে, গাছ রয়েছে। এই এটা ছিল তখনকার যে উচ্চবিত্ত যারা ছিল তাদের একটা চিত্তবিনোদনের জায়গা ছিল। এক সময় এক সময় এখানে বিশ্বকবি রবীন্দ্রনাথও এখানে এসেছিলেন এটা দর্শনের জন্য। এখানে এসে তিনি যে এই বাগানের ক্যামেলিয়া ফুলের সৌন্দর্যে মুগ্ধ হয়ে তার বিখ্যাত ক্যামেলিয়া কবিতাটি লিখেছিলেন। তো এখন আমরা আসছি এখানে দেখে যে মনে হচ্ছে যে হ্যাঁ, যে বিশ্বকবি রবীন্দ্রনাথ যেখানে এসেছিলেন আমরাও সেখানে এসেছি। নিজেকে অনেকটাই কবি কবি মনে হচ্ছে। মানে নানান রকমের মাছ ছাড়া হয়েছে, মাছকে খাবার দিলেই সেগুলা এখানে এসে খাচ্ছে। মানে এই গার্ডেনের দুইটা অংশ, একটা হচ্ছে সাইকি, ওই পাশটা সাইকি, এই পাশটা হচ্ছে শিবলি। সাইকি হচ্ছে আপনার, এর অর্থ হচ্ছে আত্মা, এবং শিবলি অর্থ হচ্ছে মানে উদ্ভিদদের একটা ইয়ের দেবী বলা হয়। তো দুটোই আসলে গ্রিক পৌরাণিক শব্দ। পরবর্তীতে নারায়ণচন্দ্র রায়ের মৃত্যুর পর এই দুটা মিলে সিকি, সাইকি এবং শিবলি মিলে নামকরণ করা হয়েছে বলধা গার্ডেন। এর অন্যতম আরেকটা মূল আকর্ষণ হচ্ছে এই সূর্য ঘড়ি। যেমন আমরা এখন হাতে ঘড়ি দেখে টাইম বলতেছি, যেমন কয়টা বাজে। এক সময় এটাকে সময় নির্ধারণের জন্য ব্যবহার করা হতো, মানে এটা একটা ঘড়ি, যদিও এখন এটা লেখাগুলো নেই, মিশে গেছে। এই দেখুন, এই যে মানে সূর্যের আলো বা ছায়াটাকে ব্যবহার করে এটার সময় নির্ধারণ কথা করা হতো যে কয়টা বাজে। মানে এটা অনেকেই চিনে বা অনেকেই চিনে না। যারা এখন ছোট তারা দেখতে হয়তো অনেক মজা পাবে এবং এটা বুঝবে যে আসলে তখনকার বিজ্ঞানটা কেমন ছিল। এখানে এটা মূলত একটা উদ্ভিদ মিউজিয়াম। জমিদার নরেন্দ্র নারায়ণ রায় পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে বা বিভিন্ন দেশ থেকে ভ্রমণ করার সময় বিভিন্ন ধরনের গাছ নিয়ে আসতেন এবং এগুলা এখানে রোপণ করতেন। রোপণ করে মানে এটা একটা সংগ্রহশালা হিসেবে ছিল। এবং এটা ছিল মূলত তখনকার সময়ে যারা উচ্চবিত্ত ছিল তাদের এটা একটা আপনার চিত্তবিনোদনের জায়গা ছিল।